কারণ তো সুনিতার সাথে কথাটা তো মমতা ব্যানার্জিরই হতো, ফলে এ তো তৃণমূল ছাড়া আর কে বুঝতে পারবে বলুন? এই যে সুনিতা গিয়ে দেখে এসছে, এ তো তৃণমূলই বুঝতে পারবে, কারণ কথা তো তার নেত্রীর সাথেই হতো। চাকরি পাচ্ছে না, চাকরি চুরি করেছে Mamata Banerjee, তার মাঝে মাঝে অনেকটা হাসির খোরাক আর কি, না বেশ হাসির খোরাক বেশ যোগান দেন ভালো। হ্যাঁ, মানে রাজনীতিতে সিরিয়াস বিষয়ের মাঝে একটু এই হাসির খোরাক থাকলে খারাপ মন্দ কি, ভালো। মমতা বন্দ্যোপাধ্যায় ভুলভাল বলতে উস্তাদ, সে নিয়ে কোনো যে হৃতিক রোশনের বাপকেও চাঁদে পাঠায়, ফলে এটা নিয়ে নতুন করে কোনো কিছু ওই হাসাহাসির বিষয় নেই। মমতা বন্দ্যোপাধ্যায় ইচ্ছা করেই বলুন, ইচ্ছাকৃতই বলুন আর বা অনিচ্ছাকৃতই বলুন, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় ভালো বলতে পারবেন। দেখুন, কারণ sunita Williams বলতে গিয়ে সুনিতা চাওলা যদি বেরিয়ে যায়, তাতে মধ্যে আমি খুব বেশি অন্যায় দেখি না, যদি না সে বলে যে আমি মহাকাশ বিজ্ঞান নিয়ে আমার হ্যাঁ পড়াশোনা আছে। হ্যাঁ ভাই, পড়লেটা কবে তুমি? দেখো, আমি ওকালতি করছি, আমি যদি কাল থেকে বলি না না আমি প্লেনও চালিয়ে দিতে পারবো, হ্যাঁ ফলে লোকে হাসাহাসি করবে, সেটাই স্বাভাবিক। এই পাগলামি দেখুন একটা সীমা থাকা উচিত। হ্যাঁ, তো সব কিছু একজন মানুষ সব কিছু জানবে না। আপনি যদি সুনিতা উইলিয়ামসকে যদি আপনার সত্যি সত্যি কনগ্র্যাচুলেট করার ইচ্ছা হয়, সবাই কনগ্র্যাচুলেট করছে, গোটা বিশ্ববাসী কনগ্র্যাচুলেট করছে, মমতা বন্দ্যোপাধ্যায় করতেন, তার মধ্যে কোনো অত্যুক্তি ছিল না।
স্বাভাবিক।
কিন্তু যখন অত্যুক্তি কখন তৈরি হবে বলুন তো? এর কখন মানুষ হয়? যখন আপনি বলুন আমি মহাকাশ বিজ্ঞান নিয়ে পড়াশোনা আছে, এরা আর দুদিন পরে বলবো, আর দুদিন পরে তো বলবেন যে ওই আমার কাছে ফোন করে টিপস চাইতো, তার দুদিন পরে বলবেন আমার মহাকাশ যানে যাওয়ার কথা হয়েছে সুনিতার সাথে, পরের বার আমিই যাব, এসব বলতে পারেন। হ্যাঁ, মানে ওনার তো কোনো লিমিট নেই, সব রকম কথা বলতে পারেন। মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়, একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় বলে। তবে সব থেকে ভালো হয় ওকে ওই মহাকাশ যানে চাপিয়ে দিয়ে ছেড়ে দিলেই সব থেকে ভালো হয়।
এলএলবিও তো করেছিলেন।
না, উনি দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় ইউনিক ক্যারেক্টার। দেখুন, কবিতা লিখতে পারেন, ছবি আঁকতে পারেন, সেটা স্যাট ছবি আঁকতে পারেন, শুধু ছবি না, সেটা স্যাট ছবি, যে ছবির গুণগত মান একজনই বোঝে, কে বলুন তো?
হুম।
চিটফান্ডের মালিক সুদীপ্ত। ওর ছবির যে কি মাহাত্ম্য রয়েছে সে একদম সুদীপ্তই বোঝে। এখন শুধুমাত্র সেটা স্যাট আঁকছেন না সুদীপ্ত, শুধু জেলে আছে বলে, আবার জেল থেকে বেরিয়ে এলে অবশ্য সুদীপ্তর কোম্পানিতে তো বোধহয় কাজ টাজ করতো কুণাল, ও যদি আবার কিছু বুঝে, ও যদি কিছু কিনে টেনে ছবি, আমি জানি না কিনতে টিনতে কিনবেন কিনা, তো কুণালের জন্য দু চারটে এঁকে দেয়, তাও ভালো হবে কুণাল ঘোষের জন্য, খারাপ হবে না। তো যাই হোক, ওর মালিক জানতো, মানে সুদীপ্তর তো, সুদীপ্ত বোধহয় ওর এ ছিল তো নাকি, মালিক ছিল তো, মানে সুদীপ্তর সাথে ভালো সম্পর্ক ছিল তো, তো কিছু গুণগত মান, গুণগত যে বৈশিষ্ট্য থাকবে তো।
যদি থাকে, ও যদি চিনতে ফিনতে পারে ছবির গুণগত মান সম্পর্কে, ও যদি একটু ওয়াকিবহাল হয়, তো কিনে নেয়, ভালোই হবে। ফোনে কথা হতো, খোঁজ খবর রাখতেন, মানে খুব ফোনে কথা টথা হতো, এ Mamata Banerjee বলতে পারে।
সংবাদ। অন্যদিকে
আমাদের রাজ্যে দেখুন, আমাদের রাজ্যে অনেক দুঃখ কষ্ট রয়েছে, ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না, চাকরি চুরি করেছে Mamata Banerjee. তার মাঝে মাঝে অনেকটা হাসির খোরাক আর কি, না বেশ হাসির খোরাক বেশ যোগান দেন, ভালো। হ্যাঁ, মানে রাজনীতিতে সিরিয়াস বিষয়ের মাঝে একটু এই হাসির খোরাক থাকলে খারাপ মন্দ কি, ভালো।
তৃণমূল সমর্থকরা তো বলছেন sunita Williams চাঁদে মানে মহাকাশে গিয়ে সেখানে দেখে এসছে, মহাকাশে CPM বা বামেরা পৌঁছে গেছে মহাশূন্য।
সে sunita Williams, আর সেটা তো তৃণমূল ছাড়া আর কে বুঝতে পারবে বলুন? কারণ তো সুনিতার সাথে কথাটা তো মমতা ব্যানার্জিরই হতো, ফলে এ তো তৃণমূল ছাড়া আর কে বুঝতে পারবে বলুন? এই যে সুনিতা গিয়ে দেখে এসছে, এ তো তৃণমূলই বুঝতে পারবে, কারণ কথা তো তার নেত্রীর সাথেই হতো। এই যদি তৃণমূলের অবস্থা হয়, খুব বোঝাই যাচ্ছে তৃণমূল কোথায় গেছে আর কি। সত্যি সত্যি মহাকাশেই চলে গেছে তৃণমূল, বাড়তে বাড়তে একদম আঞ্চলিক দল ছিল, এখন মহাকাশের দল হয়ে গেছে। প্রথমে তো জাতীয় দল, কিন্তু জাতীয় দলের স্বীকৃতি খুঁয়ে ফেললেও এখন মহাকাশের দল হয়ে গেছে। Sunita Williams along with Mamata Bandyopadhyay. উইলিয়ামসের জায়গায় সুনিতা চাওলা যদি কারোর মুখ ফসকে বেরিয়েও যায়, সেটার মধ্যে অন্যায় কিছু নেই। বা উনিও যদি বলে আমি এটার মধ্যে দেখুন, অনেক সময় মানুষ সারাদিন কথা বলার মাঝে একজনের যদি পদবি ভুল বলে থাকেন, এর মধ্যে যদি বিরাট অন্যায় আছে, দেখুন জানাটা উচিত, কিন্তু যদি নাই জানেন বা ভুলবশত বেরিয়েই যায়, এর মধ্যে অন্যায় না জানার মধ্যেও কোনো অন্যায় নেই, ভুল বলার মধ্যেও কোনো অন্যায় নেই, মিথ্যা বলার মধ্যে অন্যায় আছে। যেটা মমতা বন্দ্যোপাধ্যায়, এই যে মহাকাশ বিজ্ঞান নিয়ে তার যে পড়াশোনা আছে, তার যে চর্চা আছে, এটা কতটা ঠিক এটা ভাববেন। মিথ্যাচার করার কি প্রয়োজন? সুনিতা উইলিয়ামসকে আপনাকে কনগ্রাচুলেট করার জন্য আপনাকে মহাকাশ বিজ্ঞান নিয়ে পড়াশোনা সকলকেই করতে হবে, গোটা বিশ্ববাসীকে, এরকম কোনো বাধ্যবাধকতা নেই। আপনি ইভেন নাম বলতে গিয়ে ভুলও বলতে পারেন, তাতেও অপরাধ কিছু নেই। তো অপরাধটা হলো যদি আপনি মিথ্যা কথা বলেন। এই দুটো রাজনৈতিক দল কি সিরিয়াস? এরা নিজেদের রাজনীতি নিয়ে সিরিয়াস? এরা আদৌ রাজনৈতিক দল? আমি তো মনে করি দুটো রাজনৈতিক দলের কোনোটাই রাজনৈতিক দলের স্বীকৃতি থাকা উচিত না। যে একটি রাজনৈতিক দল যে মনে করে যে ধর্ম নিয়ে রাজনীতি করা যায়, আপনি যখন একটা রাজনৈতিক দল তৈরি করছেন, একটা বিশ্বাস রাখছেন, রাজনৈতিক বিশ্বাস রাখছেন, আপনাকে সংবিধানের প্রতি বিশ্বাস রাখতে হবে। আমাদের সংবিধান ধর্মনিরপেক্ষতার কথা বলে, আপনি গিয়ে বলছেন আমি হিন্দুদের বিধায়ক, নির্বাচিত বিধায়ক কোনো হিন্দু বা মুসলমানের হতে পারে? কালকে আরেকজন বলবো আমি মুসলমানের বিধায়ক, আরেকজন বলবো খ্রিস্টানের বিধায়ক, হতে পারে? কেউ ভারতীয় নাগরিক বলছে না। আসলে এরা নিজেদের রাজনীতি সম্পর্কেই সিরিয়াস নয়, সেই জন্য এরা সব বিষয়ে এই ধরনের মন্তব্য, লোক মন্তব্য করছেন।